Hello friends.
Hello, আসসালামু আলাইকুম।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কি অবস্থা?
চাইলের বস্তা, how are you?
I'm good, আলহামদুলিল্লাহ।
ভাই ভাই,
এই রে। ভাই ভাই বলে দৌড়ান কেন? আপনি চালের বস্তা নিয়ে কেউ দৌড় দিছে?
আমার চাইলের বস্তা লিয়া দৌড় মারলে আপনি কেমনে লবিতে? হা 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 হা।
সো ফালতু, সো ফালতু।
রোস্ট করে দিয়েছি।
অবস্থা ফালতু ওয়েস্ট। আমি যে বসে আছি চালের বস্তা হইলে আমি এখানে বসে থাকতে পারতাম না এভাবে, ঠিক আছে? পড়ে যেতাম।
চালের বস্তা এভাবে বসে থাকে, একদম ঠেকনা দিয়ে বয়া ধুয়ে দেয়।
জি না, ওটা ফ্লোরে বসে রাখি। এটাই floor? No, this is like a magic carpet.
লাগতাছে কার্পেট আপনার শরীরে, কোন ম্যাজিক কার্পেট।
থাক, আপনার আর কিছু বলা লাগবে না।
ভালোই আছেন সামিয়া ভাই? দিনকাল ভালোই যায়,
হ্যাঁ ভাই, ভালোই যায়। আলহামদুলিল্লাহ।
সবই ভালো আছেন। আপনি একটা সুন্দর কাপড় লাগান না, এই কাপড়টা ভালো লাগে না।
নো কমপ্লেইন।
সু দেখেন, এই যে সুডো মারলাম কেমন যাইতেছে
আপনার ভালো দিয়ে আমার কি যায় আসে?
না। শালীনতার একটা ব্যাপার স্যাপার আছে না, আমি তো শালীনতা পছন্দ করি।
শালীনতা কে?
শালীন অশালীন, ডিসেন্ট ইনডিসেন্ট।
সুন্দর না? আচ্ছা মডেল, হ্যাঁ ঠিক আছে, ওকে ওকে, আচ্ছা ঠিক আছে।
একটা একটা সুন্দর একটা বরখা পিনদেন।
এটা হচ্ছে ক্যারেক্টার, যদিও আমি রিয়েল লাইফ
হ্যাঁ এই যে ঠিক আছে, এই যে কত সুন্দর।
হ্যাপি।
আর মায়ের বাপ, বুকের মধ্যে ব্ল্যাক হোল।
আবার বলে মায়ের বাপ, মানে ডিসেন্সি সে চায়, আবার সে গালিও দিবে পাশে।
না না, মায়ের বাপ কি গালি নেই?
মানে কি বলতাম এখনকার প্যারেন্টস।
এগুলো এক্সপ্রেশন, এগুলো গালি না। না আপনি এভাবে এগুলারে গালি কাউন্ট করলে হইব না।
এক্সপ্রেশন না?
হ্যাঁ এগুলো এক্সপ্রেশন। এই নানির খালি করে, এটা কি গালি হইলো? ওর নানির খালি করেছে তুই কি? ওর নানি নাই করে শেষ।
कैसा लगा मेरा मजाक?
ওয়েট, নানি খালি করে এটা গালি?
এটা তো আপনি শুনলে কইতেন এটা গালি, তো এটাকে আমি গালি হিসেবে দিছি কোন?
I don't know.
আলাম না, why না আল্লাহ গো।
আমি আমি বোরকা পরা রাখছি।
আরে ওই কাপড়টা পরে না, ওইটা তো সুন্দর। তা খেলুম না কিন্তু, বাইরে আমুকা কিন্তু।
<laughs> আমি
এই যে কত সুন্দর দেখছেন, হা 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 দেখছেন। আমি সুইদা মিয়া কাপড় পিন্দা বয়ে রইছি, কালা গোলা নিলে আমি সারা দিন কাপড় খুললে উদলা বয়ে থাকি। যে গরম ভাই, কন বাংলাদেশে গরম না, আমি এমনি থাকি সব সময়। তারপরে ভাই আমি একদম কাপড় টাপড় পরে বয়ে রইছি।
এই আমার এই থিঙ্গিটা ভালোই লাগে নাই এক আজাইরা কারণে, লাইক
তাইলে তাইলে অন্য একটা পরেন, ওই যে মামি স্যুটটা পরেন, সুন্দর একটা মানে ফুল কভার্ড একটা ড্রেস পরেন সুন্দর। এই এই হ্যাঁ এটা তো পুরো একদম লোহা দেওয়ার মায়ের বাপ ল্যাপটাই দিছে না, তামা না স্বর্ণ, স্বর্ণ স্বর্ণ।
there you go, এটাও বোরকা পরা, নো? না, বাট এটা তো লেপটা <laughs>
আবারও ভাই আউটফিট পরছে, কেমনটা লাগে ভাই?
লাইট লাগানো ঠিক আছে, that's okay.
আপনার আপনার লগে কিন্তু আমি খেলবো না ভাই।
আমার ইচ্ছা।
অশালীন সামিহা।
খেলেন না, আমি কি বলছি খেলতে?
না
I'm a very শালীন সামিহা
তাইলে পরেন সুন্দর একটা শালীন ড্রেস পরেন।
in real life.
না এগুলা তো লেগে আপনার আপনার এক্সপ্রেস করে। এই দেখছেন আমারা দেখছেন আমি একদম মানে একদম আর্মি ড্রেস পরে আইছি।
ছি, নো, এগুলা উল্টা-পাল্টা কথা বলবেন না। একদম মাইর খাবেন, I swear to God.
না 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 না, উল্টাপাল্টা কথা কি আপনি জানেন? এখন আমি হাদিস শুনামু, রাখেন।
উল্টা-পাল্টা কথা বল।
আমি এখন হাদিস শুনামু, রাখেন।
এ
CHAT-GPT এখন গিয়ে জিগামু, হ্যালো CHAT-GPT, PUBG গেমটা হালালভাবে কিভাবে খেলা যায়? এই যে CHAT-GPT কয়ে দিছে, গেম হালালভাবে খেলতে হলে গেমটা এমনভাবে খেলতে হবে যাতে তোমার কোনো অ্যাডিকশন না হয়। দ্বিতীয়ত, গেমের মধ্যে কোনো অশালীন পোশাক পরা যাবে না, গেমের মধ্যে কোনো ভায়োলেশন বা এই রিলেটেড কোনো কিছু সিরিয়াসলি নেওয়া যাবে না, গেমটাকে বিনোদন হিসেবে নিতে হবে এবং ফাঁকে ফাঁকে খেলতে হবে। দেখছেন এই যে অশালীন ড্রেস পরা যাবে না, বুঝছেন না? এখন সুন্দর একটা ড্রেস পরেন, এই যে আমগো মতন একটা ড্রেস পরেন, একদম সুন্দর। নাহলে সু।